হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাতো বোন উম্মে হানির ঘরে ঘুমন্ত অবস্থায় ছিলেন। এমন সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজন বড় বড় ফেরেশতা রাসূলের কাছে আসলেন। রাসূলকে ঘুম থেকে উঠালেন, রাসূলকে ঘুম থেকে জাগ্রত করলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো আল্লাহর রাসূল, মহান আল্লাহ তাআলা আমাদেরকে আপনার কাছে পাঠিয়েছেন, আপনাকে আমাদের সাথে করে মহান আল্লাহ তাআলার আরশে মুআল্লায় নিয়ে যাওয়ার জন্য। নবীজি ঘুম থেকে উঠলেন, জিবরাইল এবং মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলকে হাতেমে কাবার কাছে নিয়ে গেলেন। হাতেমে কাবার কাছে নিয়ে যাওয়ার পরে সেখান থেকে জমজম কূপের কাছে নিয়ে গেলেন। জমজম কূপের কাছে নিয়ে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপেন সার্জারি করলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলের সিনা মোবারক ফেরে সিনার ভিতর থেকে হৃৎপিণ্ড কলিজাটাকে বের করে জমজম কূপের পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে আবার রাসূলের সিনার ভিতরে ঢুকাইয়া দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদীর্ণ তিনবার হয়েছিল। একবার যখন নবীজি হালিমাতুস সাদিয়ার ঘরে লালিত পালিত হচ্ছিলেন, ছোট্ট কালে বকরি চড়াতে গিয়েছিলেন ময়দানে মাঠে, তখন একবার বক্ষ বিদীর্ণ হয়েছিল। আবার যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যৌবনে উপনীত হলেন, যৌবন বয়সে পৌঁছালেন, রাসূলের বয়স যখন বিশ থেকে পঁচিশের ভিতরে, তখনও আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদীর্ণ হয়েছিল। তিন নম্বর বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদীর্ণ করা হয়েছিল যেদিন আল্লাহর রাসূল আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করার জন্য আরশে আজিম পর্যন্ত সফর করেছিলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদীর্ণ করলেন, কলিজা মোবারক হৃৎপিণ্ডটাকে বাইর করে জমজম কূপের পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে রাসূলের সিনার ভিতরে হিকমত এবং ঈমানকে ঢুকাইয়া আবার সেলাই করে দেওয়া হলো। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভ্রমণ করাবেন, ভ্রমণ করায়া ভ্রমণ করায়া করায়া আরশে আজিমের কাছে আল্লাহ তাআলার সাক্ষাতে নিয়ে যাবেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বুরাক নামে একটা বাহনকে ডাকলেন, যেই বাহনের উপরে উঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর করবেন, লং টাইম জার্নি করবেন, সফর করবেন।
বোরাককে যখন আনা হলো, তিরমিজি শরীফের তিন হাজার একশত একত্রিশ নম্বর হাদিস, থ্রি ওয়ান থ্রি ওয়ান হাদিস নাম্বার তিরমিজি শরীফের। বোরাককে যখন আনা হলো, বোরাকটা দেখতে ছিল সাদা রঙের, গোড়া থেকে ছোট, গাদা থেকে একটু বড়। বোরাকটাকে যখন রাসূলের কাছে আনা হলো, রাসূলকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এখন এই বোরাকের উপরে উঠেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বোরাকের উপরে উঠতে যাবেন, এমন সময় বোরাক একটু অস্বীকৃতি জানালো, নড়ে চড়ে বসলো, আমি মুহাম্মদ এই এই লোকটাকে আমার পিঠে আরোহণ করতে দেব না, উঠতে দেব না। বোরাক যখন একটু নড়ে চড়ে বসলো, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বোরাকের কানে কানে গিয়ে বললেন, বোরাক, তুমি কি জানো আজকে তোমার পিঠে কে উঠতে যাচ্ছে? বোরাকের কানে কানে গিয়ে একটু বললেন, বোরাক, তুমি কি জানো আজকে কোন ব্যক্তি তোমার পিঠে আরোহণ করবে? বোরাক বলে, না, আমি তো জানি না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বোরাককে বলতেছেন, বোরাক, ভালো করে শুনে রাখো, তোমার উপরে আজকে এমন একজন মহামানব আরোহণ করতে যাচ্ছেন, যাকে সৃষ্টি না করলে আমি জিবরাইলকে সৃষ্টি করা হতো না, যাকে সৃষ্টি না করলে বোরাক তোমাকে সৃষ্টি করা হতো না, যাকে সৃষ্টি না করলে আসমান জমিনকে আল্লাহ তাআলা বানাইতো না, এমন একজন মহামানব যাকে আল্লাহ তাআলা সমস্ত নবী রাসূলের সরদার হিসেবে সৃষ্টি করেছেন, আল্লাহ পাকের হাবিবুল্লাহ বানিয়েছেন, আল্লাহ তাআলা যাকে স্বয়ং প্রেম আর ভালোবাসা দিয়ে সৃষ্টি করেছেন, সেই মহামানব সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন আশরাফুল আম্বিয়া ইমামুল মুরসালিন ইমামুন নবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি পয়গম্বর আজকে তোমার পিঠে আরোহণ করতে যাচ্ছেন। জিবরাইল যখন বোরাককে বললেন, বোরাক শর্মিন্দা হয়ে গেল, লজ্জিত হয়ে গেল, রাসূলের কাছে ক্ষমা চাইল। বোরাকের চোখ দিয়ে পানি ঝরতে লাগলো, বোরাকের চোখ দিয়ে পানি ঝরতে লাগলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আমাকে মাফ করে দেবেন, আমি আপনাকে চিনতে পারি নাই, বুঝতে পারি নাই, বেয়াদবি করে ফেলেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বুরাকের পিঠে উঠলেন। বুরাক রাসূলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আর দেরি করবেন না, দ্রুত তাড়াতাড়ি আমার পিঠে উঠে আমি বুরাককে ধন্য করে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাকের পিঠে উঠলেন, বুরাকের উপরে আরোহণ করলেন। বুরাক খুশি হয়ে গেল, আনন্দে নাচানাচি শুরু করে দিল, আনন্দে নড়াচড়া শুরু করে দিল। আর রাসূলকে বলতেছে গুনগুন করে, ইয়া রাসূলুল্লাহ, আমি মুহূর্তের মধ্যে আপনাকে দুনিয়া ঘুরাইয়া দেখাইয়া দেব।